নমস্কার, Annapurna Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখানে নিয়ে এসেছি মসুর ডাল দিয়ে লাউ শাক দিয়ে চচ্চড়ি রেসিপিটি। এখানে আমি লাউ শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। আর এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, লঙ্কা, গোটা রসুন ও জিরে। এবার চচ্চড়িটি বানানোর জন্য প্রথমে আমি কড়াইটি বসিয়ে দিয়েছি। আর এবার কড়াইটিতে আমি দিয়ে দেবো ভেজিয়ে রাখা ডালগুলো। এরপর ডালগুলোকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর সাথে দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা লাউ শাকগুলোকে। যেহেতু এটা চচ্চড়ি হবে তো মুসুরির ডালগুলো পুরোপুরি সেদ্ধ মানে সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে দেখতে। আমি লাউ শাকগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ লবণ ও সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি খুন্তির সাহায্যে ভালো করে এটাকে নেড়ে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি যে যতটা পরিমাণে ডাল সাথে জল দিয়েছিলাম ওটাই দিয়েছি, এক্সট্রা আর কোনো জল দিচ্ছি না, কেন কি এখানে লাউ শাক থেকে অনেকটা জল বেরোবে, তো এটার মধ্যে আমার সেদ্ধটা হয়ে যাবে। এবার আমি এটাকে ভালো করে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। সবাইকে অনেকটা দুঃখিত আগেই জানাচ্ছি, কেন কি এতদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। আশা করছি এখন থেকে অ্যাক্টিভ থাকবো আর আপনারা রোজ ভিডিও পেয়ে যাবেন। সবাই আমার সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। ডালটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, লাউ শাকটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে আর দুই থেকে তিন মিনিটের মতো ঢেকে রান্না করে নেব।
আমার ডাল আর লাউ শাকটি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এখানে কড়াই গরম বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটি গরম হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুন থেতো করে, আর এখানে দিয়ে দিব আমি গোটা জিরে। এবার আমি বেশ ভালো করে নেড়ে রসুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, যেহেতু আমি আগে কোনো লঙ্কা ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি। এবার আমি বেশ ভালো করে পেঁয়াজটিকে ভেজে নেব। আপনারা কে কীভাবে ডাল চচ্চড়ি এভাবে রান্না করে খেয়েছেন লাউ শাক দিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেঁয়াজটি অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। যেহেতু আমি হলুদটাকে আগে খুব অল্প পরিমাণে ব্যবহার করেছিলাম, তাই এখানে সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করছি। আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুসুরির ডাল আর লাউ শাকটাকে। এবার আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেব টেস্টের জন্য সামান্য পরিমাণে চিনি। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। রান্নাটি যেমন হেলদি খেতে, তো রান্নাটি পুষ্টিগুণ কিন্তু অনেকটা বেশি। তো এই রান্নাটি আপনি ছোট বাচ্চা থেকে বড় যে কাউকে দিতে পারেন, কারণ আমরা সবাই জানি লাউ শাক মসুর ডালে আমিষের পরিমাণটা খুব বেশি, আর এটি শরীরের জন্য খুব হেলদি একটি খাবার। আমার রান্নাটি হয়ে গেছে, এবার আমি এটাকে সার্ভ করে নেব। রান্নাটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।